একটু খেয়াল করে দেখেন।
ভাই, আমাকে দুইটা রুটি আর একটু ভাজি দেন। আমার মা অনেক অসুস্থ, আমার মায়ে ওই সামনে মেডিকেলে ভর্তি।
আচ্ছা ছোট ভাই, তুমি এখানে দাঁড়াও, আমি তোমার রুটি দিতাছি।
ভাই, আমার কাছে কিন্তু রুটি আর ভাজি কেনার টাকা নাই।
বুঝছি, এই পিচ্ছি সকাল সকাল আমার হোটেলে দান্দা করতে আইছে। অঙ্কনে মনে হয় না বুঝা এই পিচ্চির ফাঁদে ফাও দিবি।
সমস্যা নাই ভাইয়া, আমি পরে এসে টাকাটা দিয়ে যাব।
ওই ভিখারি, ওই জান তাকিয়া যা। তোর মতো এমন ভিখারি আমার দোকানে দিনে হাজারটা আসে।
আয় হায়, মহাজন দেখি ছেলেটাকে তাড়াই দিতেছে। যাই হোক, আমি ডাক দেই। এই ছোট ভাই, এদিকে আসো।
জি ভাই, কিছু বলবেন?
ভাইয়া, তুমি সবজি আর রুটি না নিয়ে চলে যাইতাছ, তোমার মা না অনেক অসুস্থ। ভাইয়া, তুমি এখানে দাঁড়াও, আমি তোমার রুটি আর সবজি দিতেছি।
ভাইয়া, আপনি যে আমাকে রুটি আর ভাজি দিবেন, আমি তো আপনাকে প্রথমেই বলছি আমার কাছে রুটি আর ভাজি কেনার টাকা নেই।
ভাইয়া, তোমার টাকা দিতে হবে না, তুমি এখানে দাঁড়াও, আমি তোমাকে ফ্রিতে রুটি আর সবজি দিব।
সত্যি বলতেছেন ভাইয়া, আপনি আমাকে ফ্রিতেই রুটি আর সবজি দিবেন?
আরে ওই, তুই যে রুটি আর সবজি ফ্রিতে দিবি, আমি কি এই দোকানটা ভিখারির জন্য বানাইছি? আর তুই যে আরে ফ্রিতে সবজি আর রুটি দিবি, টাকা কে দিব, তোর বাপে? আরে পিচ্ছি শোন, আমি এই দোকান ভিখারির জন্য দেই নাই। রুটি আর সবজি নিলে টাকা লাগে, টাকা।
মহাজন থাক, পিচ্ছিকে আর কিছু বললেন না। এই রুটি আর বাজির টাকাটা আমার বেতন থেকে কাইটা রেখেন।
কি বললি? তোর বেতন থেকে আমি টাকাটা কাটিয়ে নিমু? তুই দেখা যায় আজকাল দামবির হয়ে গেছ। ওই তুই যে কইলে বেতন থেকে টাকাটা কাটিয়ে রাখতে, তোর মাও তো মেডিকেলে ভর্তি আছে, এই কথাটা কি তোর মাথায় নাই? তুই যে কয়টা টিয়া বেতন পাস, এই কয়টিয়া তুই দান করিয়া দেস, তাহলে তোর মা চিকিৎসা করবে কেমনে?
মহাজন, আমার মায়ের চিকিৎসার চিন্তা আপনার করতে হবে না, আমার মায়ের জন্য ওই ওপরওয়ালাই আছে।
আহ, কালি যে উপরওয়ালা উপরওয়ালা করস, টাকা না থাকলে উপরওয়ালা তোর মা চিকিৎসা করিয়া দিব।
মহাজন, আপনি দুইটা হাত জোর করে কই, আপনি এরকম ব্যবহার করেন না, পিচ্ছিটাকে দিয়া দেন না দুইটা রুটি আর ডাল ভাজি। মহাজন, আমার মনে হয় ওর মায়ে খিদায় অনেক কষ্ট করতেছে।
এ দরদ করে উতলায় পড়তাছে। তবে মনে রাখিস, এই রুটি সবজির টাকা তোর বেতনের থেকে কাটিয়ে রাখবো।
আচ্ছা মহাজন, ঠিক আছে, আপনি আমার বেতন থেকে কাইটা রাখেন। এই নাও।